আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আম গাছগুলো লাগিয়ে ফেলেছি। আমি বলেছিলাম আম গাছগুলো কীভাবে লাগাবো সেটা আপনাদেরকে দেখাবো, কিন্তু আমি আম গাছগুলো একলাই লাগিয়েছি তো তাই আমার সাথে কেউ ছিল না, তাই আমি ভিডিও করে দেখাতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আম গাছগুলো লাগিয়ে ফেলেছি। আম গাছগুলো আমি লাগিয়েছি ওই আগের দুইটা যেভাবে লাগিয়েছি ব্যানানার হজলি একইভাবে লাগিয়েছি, গর্ত করেছি, তারপর এক বালতি করে মাটি দিয়েছি, মাটি দেওয়ার পরে গাছ বসাইছি, বসিয়ে দিয়েছি, তারপর আবার এক বালতি করে মাটি, তারপর উপর থেকে বালি চাপা দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুব গাছ সবগুলি লাগিয়েছি, খুবই সুন্দর হয়েছে। আর বৃষ্টির কারণেও বৃষ্টি হয়েছিল, সেই জন্য আমিও ভিডিও করিনি। আমাদের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, বালি ভিজে আছে। আমগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। এখন মূল কথা হলো গাছগুলো ঠিক মতো বেঁচে উঠলেই হয়। মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপর আছে এটা, তো কীরকম হয়েছে কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।